যারা বেকার আছেন আমি বলবো আপনারা কাঁচা সুপারি নিয়ে ব্যবসা করে আপনারা আপনাদের বেকারত্বটা দূর করেন, অথবা যাদের টাকা আছে আমি বলবো কাঁচা সুপারি নিয়ে আপনারা স্টকে রাখেন, ইনশাল্লাহ আনসিজনে দ্বিগুণ লাভে বিক্রি করতে পারবেন। কাঁচা সুপারি ব্যবসাটা হচ্ছে একটা রাজকীয় ব্যবসা। এই ব্যবসাটা যদি করেন ইনশাল্লাহ আপনারা লাভবান হবেন, কোনো লস হওয়ার আশঙ্কা নাই। তো অনেকে আমাকে আবার প্রশ্ন করেন, ফয়সাল ভাই লস হওয়ার আশঙ্কা নাই মানে সব কিছুতেই তো লস আছে। হ্যাঁ তা ঠিক আছে, কিন্তু কাঁচা সুপারি সুপারিতে লস হওয়ার সম্ভাবনা খুব কম, আর লস হওয়ার কোনো চান্স নাই। কারণ এই সুপারিগুলো দেখা যাচ্ছে কাঁচা সুপারি আমাদের কাছ থেকে যদি আপনি এক বস্তা নিয়ে ব্যবসা শুরু করেন, আপনার আশেপাশে বাজারগুলোতে দেখা যাচ্ছে আপনি বিক্রি করলেন, যেগুলো আপনি বিক্রি না করতে পারবেন সুপারিটা মজে যাবে, তখন এই সুপারিটা দেখা যাচ্ছে মজে যাওয়ার পরে আপনি এটা রোদও দিয়ে শুকায় ফেলবেন। রোদও দিয়ে শুকাইলে তখন এক নাম্বার অরিজিনাল টাটি সুপারি হবে, তখন আবার আপনি টাটি সুপারি হিসাবে বিক্রি করতে পারবেন। তো আমি বলবো যাদের টাকা আছে আপনারা সুপারিগুলো নিয়ে স্টকে রাখেন বা আপনারা রানিং ব্যবসা করেন, ইনশাল্লাহ আপনারা লাভবান হবেন। তো বর্তমানে আমার এখানে যে সুপারিগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এক টাকা সত্তর পয়সা পিস, ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। তো আমরা সর্বদা আমার এখানে যারা টেকনিশিয়ান আছে তাদের মাধ্যমে এখানে বাছাই করে তারপরে ইনশাল্লাহ আমরা এই সুপারিগুলো ডেলিভারি দিই। তো বাছাই বলতে হচ্ছে বাছাই বলতে সবুজ কালার আর হচ্ছে সবচেয়ে ছোটো কেট, যেটা ভিতর সুপারি হয় না, এই দুইটা সুপারি আমরা বাছাই করি। আর সর্বদা আমি সবসময় এভারেজ সুপারি বিক্রি করি, কখনো বাছাই করে বড় মাটির সুপারি এভাবে বিক্রি করি না। এভারেজ সুপারি বিক্রি করি, এটার ভিতরে বড় থাকবে, মিডিয়াম, ছোট। তবে আলহামদুলিল্লাহ আজকে যে সুপারিগুলো দেখতে পাচ্ছেন এগুলার সাইজ অনেক বড়। তো যাই হোক, আমি বলবো আপনারা যারা সুপারি কাঁচা সুপারি নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন। এটা আর দশ থেকে পনেরো দিন থাকবে, তারপরে কাঁচা সুপারি আর পাওয়া যাবে না, যেহেতু সিজন আমার এখানে প্রায় শেষের দিকে চলে আসছে। তো আমি বলবো যারা কাঁচা সুপারি নিয়ে স্টকে রাখতে চান স্টকে রাখেন, ইনশাল্লাহ লাভবান হবেন। মাত্র এক টাকা সত্তর পয়সা ইনশাল্লাহ আমার কাছে আপনারা কাঁচা সুপারিগুলো পাবেন। তো সর্বনিম্ন এক বস্তার অর্ডার করতে পারবেন, আর উপরে যার যত বস্তা দরকার দশ হাজার, পাঁচ হাজার, বিশ হাজার ইনশাল্লাহ নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। তো বিশেষ করে যারা কাঁচা সুপারি নিয়ে স্টকে রাখতে চান আপনারা দুইটা পদ্ধতিতে স্টকে রাখতে পারেন। একটা হলো পানিতে ভিজায়া স্টকে রাখতে পারবেন মজা হিসাবে, আর একটা হচ্ছে আপনি চাইলে এগুলা রোদে দিয়ে শুকায়া স্টকে রাখতে পারেন। তো অনেকে বলে ভাই এ পানিতে ভিজাইলে কি কোনো মেডিসিন দেওয়া লাগে? না ভাই, এগুলাত কোনো মেডিসিন দেয় না সুপারির। আপনি পানিতে শুধু আমরা যেভাবে দিব আপনি নিয়ে শুধু ভিজিয়ে রাখবেন, পানি পানিতে। তবে শর্ত হলো গিয়া পানির উপরে বাইসা থাকতে পারবো না। আর যদি পুকুরে ভিজান তাহলে দেখা যাচ্ছে নিচে কাদার সাথে মিশে মিশে থাকতে পারবো না। এই শর্তগুলো পালন করে যদি আপনার স্টোকে রাখেন, দেখা যাচ্ছে পানিতে ভিজাইলে এক বছর টাইম, এক বছরের ভিতরে সুপারি নষ্ট হবে না। তবে এক বছরের ভিতরে যখনই দাম বাড়বে তখনই বিক্রি করে দিবেন। আর আরেকটা পদ্ধতি হচ্ছে যদি আপনি শুকায় স্টোকে করেন, এক ভাই আমাকে ফোন করে বলে, ফয়সাল ভাই শুকাইলে কি সুপারির ভিতরে কোনো মেডিসিন দেওয়া লাগে? তো আমি বলছি না, কোনো মেডিসিন দেওয়া লাগে না ভাই, আমরা যেভাবে প্রসেসিং করে দিব এখান থেকে, আপনার শুধু সুপারিগুলো ওইভাবে নিয়ে রেখে দিবেন আট দশ দিন। তার কিছু আট দশ দিন পরে আপনি সুপারিগুলো দেখা যাচ্ছে বস্তা থেকে খুলে রোদে দিয়ে রাখবেন। এভাবে দেখা যাচ্ছে পনেরো থেকে বিশ দিন দিলে ইনশাল্লাহ আপনার সুপারিগুলো পরিপূর্ণ শুকিয়ে যাবে। আর এভাবে শুকাইলে আপনি মিনিমাম দুই বছর পর্যন্ত স্টকে রাখতে পারবেন। তো যাই হোক, আজকে আর ভিডিও সামনে বাড়াবো না। তো আমার চ্যানেলে আপনার নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।